আসসালামু আলাইকুম বন্ধুরা, বন অধিদপ্তরের প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বন্ধুরা, বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 29 এপ্রিল 2024 তারিখে। বিজ্ঞপ্তির বিস্তারিত বলছি। পদের সংখ্যা ক্রমিক নং 1, পদের নাম ফরেস্টার, পদের সংখ্যা 78টি, বেতন 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত, গ্রেড 15তম গ্রেড, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রিতে পাশ হতে হবে, উচ্চতা 163 সেন্টিমিটার ও বুকের মাপ 76 সেন্টিমিটার হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই সেগুলো হচ্ছে ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত শর্তাবলী: বিজ্ঞপ্তির জারির তারিখে সকল আবেদনকারীর সর্বনিম্ন বয়স 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। তবে কোটাধারীদের ক্ষেত্রে অর্থাৎ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা পুত্রকন্যা অর্থাৎ নাতি নাতিদের ক্ষেত্রে 30 বছর পর্যন্ত হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। কোনো সরকারি বা আধা সরকারি সংস্থা কর্মরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বন অধিদপ্তরের কর্মচারী বিধিমালা 2019-এর তফসিল 2 অনুযায়ী লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় উচ্চতা ও বুকের মাপ গ্রহণ করা হবে। পরীক্ষা গ্রহণের স্থান, তারিখ ও সময়সূচি যথাসময়ে প্রার্থীদেরকে তাদের পত্র যোগাযোগের ঠিকানায় বন অধিদপ্তরের ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। সরকারি নির্দেশনা মোতাবেক আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য, এতিম ও শারীরিক প্রতিবন্ধী, মহিলা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা পুত্রকন্যাদের ক্ষেত্রে বর্তমান প্রচলিত কোটা ও জেলা কোটা ক্ষেত্র মতে যথাযথভাবে অনুসরণ করা হবে। আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্রাদির মূল কপি প্রদর্শন এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি এক সেট জমা প্রদান করতে হবে। এর মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক বা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, এতিম ও শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং আনসার ও ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সার্টিফিকেট এবং মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, পিতামাতার পুত্রকন্যার পিতামহ বা মাতামহ এর মুক্তিযোদ্ধা সনদপত্র। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো শর্ত সংযোজন, সংশোধন এবং পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ অনিবার্য কারণবশত নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে স্থগিত বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ সংশ্লিষ্ট পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধির ক্ষমতা সংরক্ষণ করেন। প্রার্থীকে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভ্রমণ বা দৈনিক ভাতা দেওয়া হবে না। প্রার্থিত পদের নাম ও নিজ জেলা খামের উপর অবশ্যই স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। দরখাস্ত দাখিলের নিয়মাবলী। চাকরি আবেদন ফরম বন অধিদপ্তরের ওয়েবসাইট www.bforest.gov.bd হতে ডাউনলোড করে ব্যবহার করা যাবে। চাকরি আবেদন ফরম যথাযথভাবে পূরণ করে প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 এর ঠিকানায় 30/5/2024 তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত ডাকযোগে পৌঁছাতে হবে অথবা বন ভবন, আগারগাঁও, ঢাকার দ্বিতীয় তলায় লেভেল 1 এর রক্ষিত বাক্সে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন ফর্ম গ্রহণ করা হবে না। চাকরি আবেদন ফর্মে ক্রমিক নং 1 হতে 22 পর্যন্ত সকল তথ্য উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদন ফর্ম বাতিল বলে গণ্য হবে। চাকরির আবেদন ফর্মের সাথে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার অনুলিপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের অনুলিপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, কোটা সংক্রান্ত সকল সনদপত্রের অনুলিপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি দাখিল করতে হবে। নির্ধারিত আবেদন ফরমে স্বাক্ষরের স্থানে প্রার্থীকে স্বহস্তে স্পষ্ট করে মোটা কালিতে বল পেনে স্বাক্ষর করতে হবে। প্রার্থীদেরকে পরীক্ষার ফি বাবদ সহকারী প্রধান বন সংরক্ষক, অর্থ, বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকা এর অনুকূলে 200 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অথবা কোড নং 6/4531/0000/8831 খাতে ট্রেজারি বা সাব ট্রেজারি, বাংলাদেশ ব্যাংক বা সোনালী ব্যাংকে জমাকৃত 200 টাকার ট্রেজারি চালান মূল কপি আবেদন ফরমের সাথে অবশ্যই দাখিল করতে হবে। প্রার্থীকে তার পত্র যোগাযোগের ঠিকানা লিখিত 15 টাকার ডাক টিকিট সহ 4x10 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। বন্ধুরা, এখানে আবেদন ফর্মটি দেখতে ঠিক খুবই এরকম। এখানে যে সিস্টেমে দেওয়া আছে সিস্টেম অনুযায়ী সম্পূর্ণ পূরণ করার চেষ্টা করবেন। আপনার যেটা নেই সেটা দিবেন না। এখানে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবেই আপনাদের এই কপিটি প্রয়োজনে ডাউনলোড করে প্রিন্ট করে সংরক্ষণ করে এই লিখে তারপরে আপনাদের ডাকযোগে বা পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবেন। অবশ্যই সম্পূর্ণ ফর্মটি পূরণ করে তারপরে দিবেন, নয়তো আপনার আবেদন অসম্পূর্ণ রয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরির ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে ওখানে আপনাদের ডকুমেন্টসগুলো সেন্ড করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দিব। ধন্যবাদ।